আজমির শরীফ নাকি, সরি, বিষয়টা এমন হবে, আজ গতকালকে নিউজ একটা পেলাম এবং আমার এত পরিমাণ মজা পাইছে। হিন্দুরা আসলে নিজেদেরকে কি ভাবে, এই ভারতীয় হিন্দুরা নিজেদেরকে কি ভাবে, আমি এই জিনিসটা বুঝি না। তারা কয়দিন পর পর একটা না একটা নিউজ নিয়ে আসে। এখন তারা ভাবতেছে, অনেকে দাবি করছে আজমির শরীফের নিচে নাকি হিন্দু মন্দির আছে এবং তারা দাবি করছে এই আজমির শরীফ ভেঙে মন্দির তৈরি করা হোক। বাহ, কি স্বপ্ন বা কি ওদের যে এক এক সময় ভাই, মাথায় কি গিলুটিলি কিছু আছে তোদের? কয়দিন আগে তোরা বাবরি মসজিদ ভেঙে সেখানে মন্দির করলি, মুসলমানদেরকে অত্যাচার করতেছস তোদের দেশে, আবার বলতেছস আমরা অত্যাচার করি সংখ্যালঘুদের। মূলত সংখ্যালঘুদের তোরাই অত্যাচার করতেছস। হিন মানে তোরা এই যে মুসলমানদেরকে, ভারতীয় মুসলমানদের কি পরিমাণ অত্যাচার করতেছস সেটা ভারতীয় মুসলমানরা খুব ভালো করে জানে। আবার তোরা বড় বড় কথা বলস না, বড় বড় কথা বলস, ফালতু কোথাকার। এখন আবার শুরু করছস আজমির শরীফকে নিয়ে। এই শোন, আমরা মুসলমান জাতি, আমরা এর আগে অনেকবার অনেক কিছু হারিয়েছি, আবার ঘুরে দাঁড়িয়েছি, আর সেটা খুব ভয়ঙ্কর রূপে। এটার ইতিহাস যদি হয়তো তোদের যদি জানা না থাকে তাহলে তোদের পূর্বপুরুষ বা বই পুস্তকে তোরা একটু জেনে নিস। মুসলমানেরা যখন দাঁড়ায়, মানে আবার যখন পূর্ব ব্যাক করে, তখন খুব ভয়ঙ্কর রূপে ফিরে। আমরা তিনশো তেরো জন দিয়ে যুদ্ধ করে জয় হয়েছি, সেই ইতিহাস আছে। আর এখন তো দুইশো কোটি। সাবধানে থাকিস, যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে তোরা একটু ভাবিস।